মিলন সময় বৃদ্ধি করতে সাহায্য করবে প্রথম পাঁচ সেকেন্ড ধরে রাখার জন্য করে একটু ধরে রাখার জন্য এই ভিডিওটা পুরুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ পাঁচটা খুব গুরুত্বপূর্ণ এক্সারসাইজ দেখাবো এই এক্সারসাইজগুলো যদি বাসায় বসে আপনার হাতে যদি বিশ মিনিট সময় থাকে পাঁচ মিনিট করে করেন তাহলে আপনার দ্রুত পতন ইলেকট্রাল ডিসফাংশন বা শক্ত হয় না ট্রাইমিং এর সমস্যা একেবারে কেটে যাবে এই পাঁচটা ব্যায়াম কিভাবে কতটুকু সময় ধরে প্রতিদিন করতে হবে এবং কতদিন করবেন প্রত্যেকটা বিষয় এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব এবং ব্যায়ামগুলো পাশাপাশি দেখাবো এক নম্বর যে এক্সারসাইজটা রয়েছে ব্যায়ামটা খুবই গুরুত্বপূর্ণ এই ব্যায়ামটা করার জন্য আপনি ফ্লোরে শুয়ে পড়বেন আপনার কমর উঁচু করে ধরে রাখবেন চেষ্টা করবেন প্রথম পাঁচ সেকেন্ড ধরে রাখার জন্য আপনার কমরটা উঁচু করবেন এবং হাত দুটা পিছনের দিকে নেবেন যতটুক পারেন পেলভিকটাকে উঁচু করে ধরে রাখবেন চেষ্টা করবেন এক্সারসাইজটা করবেন্সারসাইজটা সকাল এবং বিকালে করার জন্য এবং যদি করে খুব ভালো উপকার পাবেন দুই নম্বর এক্সারসাইজটা হচ্ছে মাউন্টেন ক্লেম্বার এই এক্সারসাইজটা যে কতটা গুরুত্বপূর্ণ একটা পুরুষের জন্য আপনি কিছুদিন করার পরই এর রেজাল্টটা আপনি বুঝতে পারবেন তো এটা করার জন্য আপনি এই পজিশনে থাকবেন এভাবে করুন চেষ্টা করুন প্রত্যেক দিন দুইবেলা করে করার জন্য এবং প্রত্যেক রেপিটেশনে প্রথম দশ বার করে করুন এবং আস্তে আস্তে এটা বৃদ্ধি করার চেষ্টা করুন তিন নম্বর এক্সারসাইজ ব্রিজ হিপ অ্যাট্রাকশন এই এক্সারসাইজটা খুবই গুরুত্বপূর্ণ লিভিডও বাড়াবে টেস্টন লেভেল বৃদ্ধি করবে এবং মিলন সময় বৃদ্ধি করতে সাহায্য করবে এই এক্সারসাইজ এই এক্সারসাইজটা করার জন্য আপনি ফ্লোরে শুয়ে পড়বেন এবং আপনার হাত দুইটা ছড়িয়ে রাখার চেষ্টা করুন এবং আপনার পেলবিকটা উঁচু করে রাখুন চেষ্টা করুন আপনার দুই যে হাঁটু রয়েছে সেই হাঁটু দুইটাকে ক্লোজ এবং দূরে নেওয়ার জন্য এবং পাশাপাশি আপনার যে প্রসাব এবং পায়খানা রাস্তাটা রয়েছে এটা চেষ্টা করুন একটু কন্ট্রাকশন করে একটু ধরে রাখার জন্য যা ফেলবিক মাসলগুলোকে অনেক বেশি শক্তিশালী করবে তো এই এক্সারসাইজটা আপনি প্রত্যেক দিন দুইবার করে করবেন যদি পারেন তিনবারও করতে পারেন তবে কমপক্ষে টেন রিপিটেশনে করার চেষ্টা করুন আস্তে আস্তে এটা বৃদ্ধি করে চেষ্টা করুন পনেরো বিশ তিরিশ রিপিটেশন করার চার নম্বর এক্সারসাইজ হচ্ছে লাইন সিজিং ক্রস এই এক্সারসাইজটা যদি আপনি করেন তাহলে পেলভিক মাসলগুলো অনেক বেশি শক্তিশালী হবে যাদের প্রোস্টেলের সমস্যা রয়েছে দ্রুত পতন এবং প্রসাব ধরে রাখতে পারে না পায়খানা ধরে রাখতে পারে না তাদের ক্ষেত্রে ইভিএমটা খুবই উপকারী তো ইভিএমটা করার জন্য আপনি মেঝেতে শুয়ে পড়বেন এবং আপনার হাত দুইটা আমাদের যে ভাটক রয়েছে এই জায়গায় দিয়ে রাখবেন এবং আমাদের যে দুইটা পা রয়েছে এটা চেষ্টা করবেন ক্রস করার জন্য প্রথমে হচ্ছে এভাবে আপনি ক্রস করলেন এরপর হচ্ছে আপনি এভাবে ক্রস করলেন প্রথমে আপনি চেষ্টা করুন পণ্ড থেকে বিশবার বার করার জন্য আস্তে আস্তে এটা বৃদ্ধি করে পঞ্চাশ একশোবার পর্যন্ত আপনার করতে পারেন সর্বশেষ এবং পাঁচ নম্বর যে এক্সারসাইজটা এটা কেবল হয় ক্রাফ পোস স্টেজিং এটা একটু জটিল কিন্তু আশা করি এই দেখলেও আপনি পারবেন এই এক্সারসাইজটা পুরুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ তো এই ব্যায়ামটা করার জন্য আপনি ফ্লোরে এগিন শুয়ে পড়বেন শোয়ার পরে আপনার যে হাত দুইটা রয়েছে এটা আপনার পিছনের দিকে রাখতে হবে চেষ্টা করতে হবে পেলবিটাকে উপরে নেওয়ার জন্য এবং আপ ডাউন করার জন্য এটা একটু কঠিন হলেও চেষ্টা করবেন আস্তে আস্তে পারবেন তো এই ব্যায়ামটা চেষ্টা করবেন প্রথমে দশবার এবং আস্তে আস্তে এটা বৃদ্ধি করতে হবে কারণ অন্য যে এক্সারসাইজগুলো রয়েছে সবগুলোর থেকে এই ব্যায়ামটা একটু কষ্টকর কিন্তু এই ব্যায়ামটা মাসল সহকারে আপনার প্রত্যেকটা মাসলকে শক্তিশালী করতে সাহায্য করবে এই এক্সারসাইজটাও চেষ্টা করুন দৈনিক দুইবার করার জন্য প্রথমে টেন রিপিটেশনে করার জন্য এই যে পাঁচটা এক্সারসাইজ আপনাদেরকে দেখালাম এই পাঁচটা এক্সারসাইজ যদি আপনি প্রত্যেক দিন পাঁচ মিনিট করে করে যান এক দেড় মাস দুই মাস আপনি করে যান এর রেজাল্টটা আপনি বুঝতে পারবেন শুধু শুরু করেন এক সপ্তাহ পরেই এর রেজাল্ট চমৎকারভাবে আপনি নিজেই বুঝতে পারবেন ধন্যবাদ সকলকে ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন